লেভেল থেকে এটা দেখা যাচ্ছে নিচের দিকে বা দেখেন আমরা কোরআনিক লেভেল থেকে নিয়ে আজকে আলোচনা করছি। এই দেখেন কোরআনিক লেভেল থেকে নিয়ে আজকে আলোচনা করছি। তো আমরা দেখব এই শব্দগুলোর অর্থ কি এবং কিভাবে এগুলো ব্যবহার করতে হয়। একটি শিখলে আমরা প্রায় অনেকটি শিখতে পারবো। তো আজকে আমরা দেখব এখানে। তো দেখেন এখানে প্রথমে হচ্ছে কি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে আও, এই দেখেন আও, আও এর উচ্চারণ রয়েছে, বাংলা উচ্চারণ রয়েছে আও। যদি আমরা অর্থ তুলতে চাই তো হবে কি অথবা, আও শব্দের অর্থ হচ্ছে অথবা। এই শব্দটি কোরআনের মধ্যে এসেছে 280 বার। এগুলো প্রত্যেকের জানা জরুরি, যেগুলো না জানলে আমরা অর্থ বর্ণনা করতে পারবো না। তারপর দেখেন কিতাবা, কিতাব শব্দটি হচ্ছে কিতাব, উচ্চারণ দেখেন কিতাব। এখন আমরা বলবো কিতাবকে বই বলতে পারি। দেখেন বই। এরপর হচ্ছে এই শব্দটি কোরআনে এসেছে 260 বার। তারপর হচ্ছে বাইনা, বাইনা, দেখে উচ্চারণ হচ্ছে বাইনা। তারপরে রয়েছে মাঝে মধ্যে, বাইনা শব্দের অর্থ হচ্ছে মাঝে মাঝে বা সামনে, সরি বাইনা হচ্ছে মধ্যে, সামনে, মধ্যে সামনে। তারপর হচ্ছে হাক্কা, এই দেখেন হাক্কা শব্দটি উচ্চারণ রয়েছে হাক্কা। এরপরে হচ্ছে সত্য, হাক্কা শব্দের অর্থ কি সত্য। আচ্ছা এটা দেখবেন বিভিন্ন শব্দ বর্ণিত হয়েছে প্রত্যেকবার। আচ্ছা এগুলো আমরা পরে দেখবো। তারপর হচ্ছে নাস, নাস মানে কি মানুষ, উচ্চারণ দেখেন নাস মানুষ, অর্থ হচ্ছে মানুষ, নাস শব্দের অর্থ হচ্ছে কি মানুষ। আচ্ছা তারপর আমরা দেখবো এজ, এজ আমরা কি দেখবো এজ। এরপর হচ্ছে এজ শব্দের অর্থ হচ্ছে যখন, এজ শব্দের অর্থ হচ্ছে যখন, এজ শব্দের অর্থ হচ্ছে যখন। তারপর হচ্ছে উলাইকা, উলাইকা, উলাইকা এর অর্থ হচ্ছে ওরা, উলাইকা শব্দের অর্থ হচ্ছে ওরা। তারপর হচ্ছে কাবলা, এই দেখেন কাবলা, কাবলা উচ্চারণ কাবলা, কাবলা অর্থ পূর্বে, কাবলা অর্থ কি? পূর্বে। এরপর আমরা দেখব মুমিন, মুমিন, মুমিন। আমরা দেখব মুমিন অর্থ হচ্ছে বিশ্বাসী। মুমিন শব্দের অর্থ হচ্ছে কি? বিশ্বাসী। তারপরে দেখব লাউ, তারপরে শব্দটি দেখব লাউ, আমরা অর্থ দেখব যদি, অর্থ হচ্ছে লাউ শব্দের অর্থ যদি, লাউ শব্দের অর্থ যদি। আচ্ছা, এখন আমরা নিচের দিকে দেখব সাবিল, সাবিল শব্দের অর্থ হচ্ছে কি? আচ্ছা, আমরা বাংলা উচ্চারণ দেখি সাবিল। তারপর সাবিলের অর্থ পথ, সাবিলের অর্থ কি? পথ। আচ্ছা, সাবিলের অর্থ পথ আমরা বললাম। এখন হচ্ছে আমর, এই দেখেন আমর, আমর উচ্চারণ আমর। তারপরে আমর উচ্চারণ থেকে আমরা দেখব আদেশ, বিশেষ, বিষয়, আদেশ। এরপরে আইন্দা, আইন্দা নিকট, নিকট বা কাছে, নিকট বা কি? কাছে, আইন্দা নিকট বা কাছে। এরপর হচ্ছে মা, তারপর হচ্ছে কি মা, তারপর মা শব্দের অর্থ কি? সাথে, মা শব্দের অর্থ কি? সাথে। আমরা মা শব্দের অর্থ কি? সাথে দেখলাম। এরপর হচ্ছে দেখব এই দেখেন বাদা, এরপর হচ্ছে কি বাদা কিছু, বাদা মানে কি? কিছু, বাদা কিছু। এরপর দেখেন লাম্মা যখন, লাম্মা যখন, উচ্চারণ লাম্মা যখন, যখন। এরপর হচ্ছে আমার সর্বশেষ হচ্ছে আইয়ুহা, আইয়ুহা, আইয়ুহা অহে ও, আইয়ুহা অহে ও। আশা করতে পারছি এগুলো আপনারা একটু আয়ত্তের মধ্যে চলে আসছে।